আজকে তৈরি করব সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। নিরামিষ দিনে রান্নার ভীষণ ঝামেলা, কি রান্না করব ভেবেই পাই না। আজকে একটা সিম্পল রান্না করব পটল দিয়ে। এর জন্য আমি ছোট ছোট করে পটলগুলোকে কেটে রেখেছি খোসা ছাড়িয়ে, আর তার সাথে আলুও কেটে নিয়েছি। যেভাবে আমরা পটল আলু তরকারি করি ঠিক সেইভাবেই আলু আর পটল সেরকম সাইজ করেই কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে একই সাথে পটল আর আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে আলু আর পটলটাকে একই সাথে ভেজে নেব। ঝটপট রান্নার ক্ষেত্রে কিন্তু এরকমভাবে আলাদা আলাদা না ভেজে সময় কম থাকলে একসাথেও ভেজে নিতে পারেন। রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও কিন্তু খাওয়ার মধ্যে কোনো ফারাক খুব একটা বুঝতে পারবেন না। এবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আলু আর পটলটাকে মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে তারপরে আবারও এগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিঠ কিন্তু বেশ সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর পটল কিন্তু একটু লাল করে ভাজলে খেতে বেশ ভালো লাগে, কারণ পটল ভাজার খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করে। পটলটা আমি উল্টে পাল্টে দিয়ে আরও একটু ভাজা হতে থাক, ততক্ষণে এখানে আমি এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে অল্প একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলটাকে ফেলে দেব, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘি দিয়ে গোবিন্দভোগ চালটাকে ভালো করে মাখিয়ে নেব। চালটা ঘি সমেত মাখিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। এদিকে আলু আর পটলটাও বেশ দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। তেল ছড়িয়ে উঠিয়ে নেওয়ার পর কড়াইতে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। এগুলোকে কয়েক সেকেন্ড এবার একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্ট। আদা কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে মিক্সড করে নেব আর এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আঁচটাকে একদম কমে রেখে আদা কাঁচা লঙ্কা বাটাটাকে মিক্সড করব, না হলে কিন্তু তেল ছিটোতে শুরু করবে। ভালো করে দু এক মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিলাম, জিরের গুঁড়ো দেবো হাফ চা চামচ, ধনের গুঁড়ো দেবো হাফ চা চামচ। রেগুলার যে মশলাগুলো রান্নায় যায় সেগুলো অ্যাড করলাম। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে এবার এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে আস্তে আস্তে চালটা ভাজা হয়ে যাবে আর মশলার ফ্লেভারগুলো চালের মধ্যে চলে আসবে। চালের যে সুন্দর একটা গোবিন্দভোগ চালের মিষ্টি সুবাস, সেটাও কিন্তু সুন্দরভাবে এটার মধ্যে চলে আসবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটলগুলো দিয়ে ভালো করে এবার এগুলোকে কষাতে থাকবো। মিক্সড করে নেব আলু পটল। সামান্য একটু জল অ্যাড করেছি, নাহলে মিক্সড করতে অসুবিধা হবে বলে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষাতে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে কম আঁচে রেখে একটু ঢাকা চাপা দিয়ে রাখলে মশলাটাও ভালো করে কষানো হবে। আলু, পটল, চাল সব কিছুই যেন একসাথে সেদ্ধ হয়ে যাবে। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, তেলটা উপরে আস্তে আস্তে ভাসতে শুরু করেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি একটু আলু পটল ভাজার সময় দিয়েছিলাম, তারপরে আর লবণ দিইনি, সেটা বুঝে দিলাম। আর সামান্য একটু চিনি অ্যাড করব, নিরামিষ রান্না একটু মিষ্টি হলে ভালো লাগবে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। একদম বেশ শুকনো শুকনো করে ড্রাই হয়ে যখন মশলা আলু পটল কষানো হয়ে যাবে, এবার অ্যাড করে দেবো একটু ঈষদুষ্ণ গরম জল। জলটা অবশ্যই চেষ্টা করবেন একটু হালকা উষ্ণ গরম জল দিতে, যেহেতু চাল দেওয়া রয়েছে, ঠান্ডা জল দিলে চালটা আবার শক্ত হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে ফুটতে দেব যতক্ষণ না চাল, পটল, আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ। এবার ঢাকা দিয়ে এটাকে একদম মিডিয়াম আঁচে রেখে এটা হতে দেব। ঢাকাটা খুলে নিলাম, সমস্ত কিছু মনে হচ্ছে দেখে সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কারণ চালটা ফুলে মোটামুটি ডাবল হয়ে গেছে। এবার একটু ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার সুন্দর একটা রেসিপি, নিরামিষ রেসিপি চাল পটল। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এই রেসিপিটা কিন্তু যেমন ভাতের সাথে ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা সুন্দর মিষ্টি গোবিন্দভোগ চাল আর পটলের সুগন্ধতে মিলেমিশে যায়, তার সাথে থাকে ঘি। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে, আর কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের এই রেসিপি।